আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি হচ্ছে, আমরা যারা অনেক দিন যাবত ইউটিউবে ভিডিও করে আসতেছি, কিন্তু আমাদের ভিডিও কোয়ালিটিও ভালো, সব কিছুও ভালো, কিন্তু আমরা জানি না আসলে আমাদের চ্যানেলটাতে মনিটাইজেশন পাবো কি না, মনিটাইজেশন আমাদের ইউটিউব দিবে কি না। সো আমরা যদি এত কষ্ট করে ভিডিওই করি, কিন্তু অবশেষে যদি মনিটাইজেশনটাই যদি না পাই, তবে এই ভিডিও করার কি মানে, কি লাভ, আমরা যে এতটা পরিশ্রম করতেছি। সো এই জন্য অবশ্যই আপনাকে আগে থেকেই জানতে হবে যে আপনার চ্যানেলটি আপনি মনিটাইজেশন পাবেন কিনা। মনিটাইজেশন দেখার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, সেজন্য আপনি অনলাইনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। অনলাইনে ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ করবেন মনিটাইজেশন চেকার। জাস্ট এখানে মনিটাইজেশন চেকার লিখে সার্চ করবেন। পরবর্তীতে আপনারা এন্টারপ্রাইজে ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি চলে আসছে, monetization checker, YouTube monetization checker. আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল করে এই ইউটিউব মনিটাইজেশন চেকারটাই কিন্তু ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। ওয়েবসাইটটি আসার পর এখানে সর্বপ্রথম উপরের দিকে লেখা দেখতে পাচ্ছেন ইউটিউব মনিটাইজেশন চেকার। যদি মনিটাইজেশন হয়ে থাকে এখানে আপনার শো করবে যে মনিটাইজেশন আছে। যদি মনিটাইজেশন না থাকে সেক্ষেত্রে আপনার এখানে মনিটাইজেশন শো করবে না। আর যদি আপনারা মনিটাইজেশন না পান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এখানে লেখাটা কিন্তু চলে আসবে। সো এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে একটা নতুন চ্যানেল একদম সে মনিটাইজেশন পাবে কিনা। এই যে তার চ্যানেলটি, আমি জাস্ট এখান থেকে তার ইয়াটা কপি করে নিলাম, লিঙ্কটা কপি করে নিলাম। পরবর্তীতে এই ওয়েবসাইটটিতে আসলাম। আসার পর আমি জাস্ট এখানে একটা ওয়েবসাইটটিতে লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর আমি ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাবেন একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা আপনাকে জাস্ট এই বক্সটিতে বসাতে হবে। সো এখানে সংখ্যাটি হচ্ছে 160। সো 160 আমি বসিয়ে দিলাম। পরবর্তীতে ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পরে ভিউয়ার্স কিছুক্ষণ সময় নেবে, কারণ হচ্ছে এটা কিন্তু আপনার চ্যানেলটাকে সম্পূর্ণ চেক করবে। চেক করার পর আপনার চ্যানেলে যদি কোনো প্রকার প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনাকে জানাবে যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, আপনি এরকম করে ভিডিও করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে। তো এই জন্য অবশ্যই এখানে একটু আপনাকে খেয়াল রাখতে হবে যে একটু সময় নেবে, আপনার মনিটাইজেশনটা হবে কিনা এই সমস্ত বিষয়ে সম্পূর্ণ রিসার্চ করে তারপরে কিন্তু আপনাকে রিপোর্টটা সে দিবে। সো এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের রিপোর্ট চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন তার চ্যানেল মনিটাইজেশন স্ট্যাটাস অফ, চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজেশন হয় নাই। সো এখানে দেখতে পাচ্ছেন channel advertising status, ads are not active on this channel.
সো এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয় নাই, এই চ্যানেলে কোনো অ্যাড আসে নাই এখনও। এই চ্যানেলটা কিন্তু আপনার মনিটাইজেশন পাবে। এবং কি যে চ্যানেলগুলোতে মনিটাইজেশন পাবে না, অর্থাৎ কপিরাইট কন্টেন্ট নিয়ে যে চ্যানেলগুলো কাজ করে সেই চ্যানেলগুলো আপনার এখানে শো হবে this channel monetization status off, এটা কিন্তু সেমই থাকবে, জাস্ট এখানে লেখা থাকবে এই যে হলুদ কালারের যে লেখাটা আছে, when the channel subscriber content exceeds 900 will be authority analysis. Just আপনার এখানে লেখা থাকবে some content is not original, এখানে কিন্তু আপনার লেখা থাকবে। যাদের কপিরাইট কন্টেন্ট আছে অথবা যারা reuse content ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটা দেখাবে, অর্থাৎ তাদের ভিডিও হ্যাঁ ইউটিউব কপিরাইট ধরতেছে অথবা রিউজ হিসাবে নিয়ে নিচ্ছে এবং কি তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাবে না। এই জন্য তাদেরকে যেটা করতে হবে, ভিডিও ছাড়ার সময় যে কোনো একটা টোন ইউজ করতে হবে। ইউজ করার সময় এই যে reuse content এটা কিন্তু আর আসবে না, তখন কিন্তু ইউটিউব বুঝতে পারবে না, অথবা আপনাদের ভিডিওটা তখন যদি ভাইরাল হয় আপনারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং কি একটা মনিটাইজ চ্যানেল কীভাবে দেখায় সেজন্য আমি একটা মনিটাইজ চ্যানেল নিয়ে আসতেছি। সেই জন্য আমি আমার একটা ফ্রেন্ডের মনিটাইজ চ্যানেলটা আনবো, তার মনিটাইজ চ্যানেল আমি আপনাদের শেয়ার করব। সো এটা হচ্ছে তার ইউটিউব চ্যানেল। আমি জাস্ট তার চ্যানেলের কপি লিঙ্কটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি আমার এই ওয়েবসাইটটিতে আবারও পেস্ট করব। পেস্ট করার পর আমি সেমভাবে এই কোডটি এখানে বসিয়ে দেবো 665, পরবর্তীতে এন্টারে আবার প্রেস করবো। সো তার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করা। এখন আমরা দেখবো যে মনিটাইজেশন চ্যানেলগুলো আসলে কীভাবে দেখায়, কীভাবে শো হয়। সো সব কিছু কিন্তু চেক করে আসে, একটু সময় নিয়ে, এটা আমি আপনাদের আগেই বলেছি, সব কিছু কিন্তু চেক করে, A to Z check করে। এই ওয়েবসাইটটি আপনার ভিডিওর, আপনার ইউটিউবের, আপনার প্রত্যেকটা জিনিস চেক করার পর কিন্তু আপনাকে রিপোর্টটি সে দেয়। সো সব কিছু রিসার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল মনিটাইজেশন, তার চ্যানেলটা কিন্তু monetization, the channel Tarek's Tech Bangla is monetized. So এখানে দেখতে পাচ্ছেন তার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গিয়েছে এবং কি this channel is provide or original, তার কন্টেন্টগুলো সব কিছু ঠিকঠাক আছে এবং কি এখানে and are active on this channel, সব ধরনের অ্যাডও আসতেছে এবং কি রেস্ট্রিকশনটাও ঠিকঠাক আছে, লোকেশন সব কিছুই ঠিকঠাক আছে। সো এই হচ্ছে মনিটাইজেশন চ্যানেলগুলো কীভাবে দেখায়, এই জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনিটাইজেশন চ্যানেলগুলো এরকম করে দেখায়। মনিটাইজেশন চ্যানেলগুলো আপনারা চেক করবেন এরকম করে, এবং কি আপনাদের চ্যানেলে মনিটাইজেশন পাবেন কিনা সে বিষয়টাও কিন্তু এখান থেকে আপনারা জেনে নিতে পারছেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি থেকে উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি লাইক এবং কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য।